দেশের আলোচিত দুই ইনফ্লুয়েন্সার বারিশ হক ও রুবাইয়াত ফাতিমা তনির ঝগড়া যেন থামছেই না। সম্প্রতি দেশের একটি ব্র্যান্ডের হয়ে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। এ সময় বাশির হকের বিরুদ্ধে অভিযোগ করেন তিনি। তিনি বারিশের নামে অভিযোগ তুলে ধরেন, বারিশা হক কথিত ওই ব্র্যান্ডের ফটোশুট করার সময় ব্যাঘাত ঘটিয়েছেন। এছাড়া এ মডেল অভিনেত্রীর নামে কনসেপ্ট চুরির অভিযোগ তুলে নিয়ে তনি আরও বলেন, বারিশ হক তাদের শ্যুট কনসেপ্ট চুরি করেছেন এবং এ নিয়ে তার সঙ্গে কথা বলে কোনো লাভ হয়নি ব্র্যান্ডটির। শেষ পর্যন্ত তারা বাধ্য হন সংবাদ সম্মেলন করতে। তনির সংবাদ সম্মেলনে বারিশ হকের পাশাপাশি তার স্বামী সীমান্ত রায়হানের নামেও আনেন গুরুতর অভিযোগ। আর এ নিয়ে বেঁধে যায় দুই ইনফ্লুয়েন্সারের পাল্টাপাল্টি বিবাদ, যার উত্তাপের আঁচ এখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে। তনির সংবাদ সম্মেলনের পর সীমান্ত ও বারিশ হক তাদের নিজ নিজ ফেসবুক পেজে আলাদা আলাদা স্ট্যাটাস দেন। সীমান্ত তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, অন্যের জন্য যে কবর খোঁড়ে সে জানে না সে নিজের জন্য কবর প্রস্তুত করছেন। এদিকে বারিশ লেখেন, প্রেস কনফারেন্সের অভিযোগকারীদের বিরুদ্ধে এমন অভিযোগ দিচ্ছেন অনেক ভুক্তভোগী। একজন আন্তর্জাতিক ফ্যাশন ডিজাইনার একাধিক মডেলদের বিদেশ ভ্রমণ এর নাম করে টাকা আত্মসাৎ করেন। আরেকজন নারী উদ্যোক্তা রেস্টুরেন্টের ফেক ব্যবসায়িক পরিচয় দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যম। আরেকজন প্রমোশনের নামে টাকা নিয়ে মাসের পর মাস ঘোরাচ্ছেন অনলাইন পেজ আর মালিকদের। কথায় আছে না, অন্যদের জন্য কবর খুঁড়তে গেলে নিজেই সেই কবরে পড়তে হয়। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, সত্যের জয় হবেই। বারিশার স্ট্যাটাসের পর কিন্তু তনি থেমে থাকেননি, তিনিও পাল্টা জবাব দিয়ে একটি স্ট্যাটাস দেন। লেখেন, বাড়াবাড়ি সবার সাথে করছেন, আমার সাথে না। আপনার সেক্টরে কোনো প্রমোটার পর্যন্ত আপনাকে দেখতে পারে না কেন, ভেবে দেখেছেন? আপনার মতো ফেক শো অফ করে আমি মার্কেটে ভিউ ধরে রাখিনি। মানুষ আমাকে ভালোবাসে, তাই যখন কোথাও নিজের শোরুম ওপেন করি হাজার হাজার মানুষের ঢল নামে, যার ভিডিও সোশ্যাল মিডিয়াতে অভাব নেই।